সামনে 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 দাও।
স্বৈরাচার ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে খুলনা জেলা যুবলীগের উদ্যোগে আয়োজিত এক বিশাল মোটরসাইকেল শোডাউনে অংশ নেয় শত শত নেতাকর্মী। দুপুরের দিকে খুলনা মহাসড়ক জুড়ে এই শোডাউন বের হলে পুরো এলাকা জুড়ে সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশ। নেতাকর্মীরা মোটরসাইকেল বহর নিয়ে স্লোগানে মুখরিত করে তোলে পুরো মহাসড়ক। তাদের দাবি একটাই, বর্তমান ইউনূস সরকারের পদত্যাগ এবং শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারকে পুনরায় ক্ষমতায় আনা। মিছিলকারীরা জানান, গণতন্ত্র পুনরুদ্ধারে চলমান আন্দোলনকে সফল করতে তারা রাজপথে নেমেছেন। বারবার প্রমাণিত হচ্ছে আওয়ামী লীগের শক্তি অদম্য, যে কোনো প্রতিবন্ধকতা পেরিয়ে রাজপথে নির্ধারণ হবে গণতন্ত্রের ভবিষ্যৎ। শোডাউনে অংশগ্রহণকারীরা ঐতিহ্যবাহী স্লোগান জয় বাংলা জয় বঙ্গবন্ধু এবং শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে ধ্বনিতে পুরো এলাকা মুখরিত করে তোলেন। খুলনা জেলা যুবলীগের নেতারা বলেন, এই শোডাউনই প্রমাণ করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথ দখলে প্রস্তুত। ইউনূস সরকারের পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে।